বাংলাদেশের রাজনীতির ময়দানে সবচেয়ে বড় দুইটা দল আওয়ামী লীগ অ্যান্ড বিএনপি। যেহেতু আওয়ামী লীগ এখন আউট, ইন হচ্ছে বিএনপি, মানে সবচেয়ে বড় দল হিসেবে বাংলাদেশে এই মুহূর্তে রয়েছে বিএনপি। পাশাপাশি তো জামাত, শিবির, অন্য আরো সংগঠন রয়েছে। তো ইতিমধ্যে অনেকেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, 5ই আগস্ট যখন সাবেক স্বৈরাচার সরকার পতন হয়েছে, সেখান থেকে অনেকে কিন্তু বিএনপির নাম নিয়ে উচ্ছৃঙ্খলতা করছেন, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছেন বিএনপির লোগোটাকে বিক্রি করে। তাদের জন্য বিশাল দুঃসংবাদ। কেননা রিসেন্টলি তারেক রহমান এমন একটা দুঃসংবাদ দিয়েছেন যেটা আসলেই বাংলাদেশের মানুষের জন্য একটা সুফল হতে যাচ্ছে। প্রথমত আমি সেটার হেডলাইনটা পড়ে আপনাকে শোনাই, বিএনপিতে দুষ্কৃতকারীর ঠাঁই নেই তারেক রহমান। এটা নিজস্ব প্রতিবেদন, প্রকাশ 30 আগস্ট 2024, আজকে শুক্রবার। তো কেন দুষ্কৃতকারী ঠাঁই নেই? কারণ কিছু রয়েছে বামপন্থী, দ্বিতীয় স্বাধীনতাকে ব্যাহত করার জন্য কিছু জাতীয় দলের নাম বিক্রি করে এমন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে যাতে করে ওই জাতীয় দলটার বদনাম হয়, এবং তাদের বিরোধী পক্ষরাও অনেক সময় টাকা দিয়ে কিছু দুষ্কৃতকারীদেরকে ভাড়া করা হয় এইভাবে যে তোমরা ওই দলের নাম নিয়ে কিছু চাঁদাবাজি করো, ইয়ে করো। আমাদের দেশে আমরা অতীত থেকে এই ধরনের বিষয়বস্তুগুলো দেখে এসেছি। এজন্য বিএনপিতে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একজন দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এই ধরনের একটা বক্তব্য দেয়, এটা প্রশংসারই দাবিদার, যাতে করে দুষ্কৃতকারী যারা রয়েছে ইতিমধ্যে যারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন বা করছেন, করতে যাচ্ছেন, তারা যাতে সতর্ক হয়। ইনফ্যাক্ট তারা যদি অরিজিনালি বিএনপিও করে থাকে তখন অ্যাটলিস্ট সতর্ক হয়ে যাবে। কারণ এই কথাটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে দুষ্কৃতকারী তো রয়েছেই, পাশাপাশি বিএনপি এর মধ্যে দেখা যায় গোটা দুই একটা থাকতে পারে যারা নামে মাত্র দল করে কিন্তু কাজের বেলায় কিছুই না। তো এতে করে আমাদের জন্য ভালো হয়েছে। অত্যন্ত সাধুবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, যেটা জনগণের জন্য আশা করি সুফল বয়ে আনবে। তারপরও সরকার কে হতে যাচ্ছে, কাকে নির্বাচনে জয়ী করবে সরকার, সেটা একমাত্র জনগণের দায়িত্ব।